কি সুন্দর করে মিতু হোসেন খাচ্ছে, দুজন দুজনকে খাওয়াচ্ছে।
আবার ভিডিও কি জানি
কেন জলে এত জলে জলে জলে? আয় আরে টাকা কিনে আয়, ইফতার টাকা কিনে পাইছি, ইফতার টাকা কিনে দেখা এলাম।
আরে গানে ছেড়ে
দেখেন, দেখেন খাচ্ছে,
চোখে পানি।
খাওয়াচ্ছে দুজন দুজনকে। এইটা তো ঠিক না। আমাদের ডাক দেয় নাই। দেখেন, দেখো দেখো তোমরা খাওয়াচ্ছে।
একবারেও কইলো না আমরা যাই। তোমার বাপে একবারও কইলো না আমরা যাই।
আপনি না বলে আমার আপুর বউ কই আপনাকে নিয়ে গিয়েছে।
কিভাবে খাচ্ছে,
এটা দেখুন আপনারা, এটা তো ঠিক না।
এটা কি মারা যায়?
ইফতার চিকেন
ইফতাকে কিছু বলেন।
ইফতার নাম ওরা প্রথম কয়। আমরা এখন খাচ্ছি, বলগার নেই। সেই মিস করতে না আমার। কেউ চালাক হোক, এখন আসলে খেতে পারবো। তোমারটা হোক তাহলে বুঝবো।
এটা খান, এটা আপনি।
জল মধ্যে পারো না বলে
তোরা দেখবি আর জ্বলবি,
ওরা মাথা দেবো না।
এভাবে খাওয়াবি।
তোমাদের জলে তোমাদের সাহস হয় নেই বাইরে, আমরা বাইরে
চ্যালেঞ্জ জিতে গিয়েছি, বাইরে এসে খেয়ে দেখিয়ে দিলাম। আর কোনোদিন চ্যালেঞ্জ নিবা না।
এত ভালো শেষ হচ্ছে।
দেখ, টাটা, খাওয়া শেষ, বাই বাই।
বড় বড় ছবি এখনো ব্যস্ত।
এটি মানি না।
কাচ্চু যাইতে কান ফুটে গেছে এই পিন দিয়া।
হ্যাঁ, আমরা কই চল যাই লিয়া যাইগা। এটি মানি না, দুইজনে মিলে এটি বাটপারি করছে, বাটপারি।
এইটা না ঠিক না,
ফুবু এটি ভালো হয় নাই ফুবু।
আমি গাইতে দেখাবো
ইফতা তোমারে তো লিয়া যেতে পারতো।
এই গেল অবশেষে।
কি সুন্দর করে মিতু হোসেন খাচ্ছে, দুজন দুজনকে খাওয়াচ্ছে।
আবার ভিডিও ছাড়ছে, আবার আমরা কি জানি
কেন জলে এত জলে জলে জলে? আয় আরে টাকা কিনে আয়, ইফতার টাকা কিনে পাইছি, ইফতার টাকা দিতে খাইলো, মজা লাগলো না রে।
আরে গানে ছেড়ে
এই যে দেখতেছে, দেখে দেখে খাচ্ছে,
চোখে পানি
খাওয়াচ্ছে দুজন দুজনকে। এইটা তো ঠিক না, আমাদের ডাক দেয় নাই।
ফুফাকে একবারেও কইলো না আমরা যাই।
দেখেন, দেখো দেখো তোমরা খাওয়াচ্ছে।
তোমার বাপে একবারও কইলো না আমরা যাই।
দেখো কিভাবে খাচ্ছে,
আপনি না বলে আমার আপুর বউ কই আপনাকে দিয়ে গিয়েছে।
কিভাবে খাচ্ছে,
এটা দেখুন আপনারা, এটা তো ঠিক না।
এটা কি মানুষ?
এটি জ্বলনের লেগা ছাড়ছে পুরো, এই যে জ্বলনের লেগা ছাড়ছে।
এইসব ছেলে মেয়েদের জন্য এইসবই শিক্ষা দরকার আছে ভবিষ্যতে।
আবার আমাদেরকে উদ্দেশ্য করে লেখেছে, কিরে তোরা কই?
এই দেখো দুইজন দুইজনের সময় দিতেছে, দুইজন
এটাও দেখাচ্ছি গাইসদের আমি।
দুইজন দুইজনের একটু সময় দিলাম।
দুজন দুজনকে একটু সময় দিলাম, সময় দিচ্ছে।
অনেকক্ষণ অনেক কিছু হয়েছে এই শুনিয়ে তারপরে আফসানা আপাকে
দেখেন দেখেন,
ওখানে
ডেকেছি।
একটা বাচ্চা,
আমরা অসহায় বাচ্চারা কিছু খেয়াল করার থাকলে দেখতে পারো,
ঠিক আছে, আমি এখানে ওনাকে ফানি করে ছেড়ে দিব।
ওরা খেয়াল করতে দেখতে পারো কি এর জন্য এটা ছবি দেখলো আমি।
খালি অসহায় বাচ্চা বসে আছে।
শেষে আমরা শেষে
তোদের 5 টাকা 10 টাকা।
আমি চলে যাচ্ছি।
কত ওর গলা কত অক্ষর এটা পুরো দেখা দিবারে, ওর গলা দূরে দেখছি, ওর চেহারা বাচ্চা চেহারা।
আমরা দেখাবো, তোমরা দেখবে দেখবে, আমাদের দেখার ছিল না। নেন আব্বা খান, আমরা আব্বা খান দেখিয়ে দেবো।
এই সে চাচা হালেছে কিন্তু কয়ে দিল চলো তো চলো তুমি।
কি চালাইছে যান।
এর অর্ধেক পাটা আমার
হ্যাঁ ওর পাটা টুটে কথা।
আচ্ছা ওয়েট ওয়েট, তোমরা যেতে পারো, আম্মু যাবে, আম্মুর কাছে তো আমার টাকা আছে, সেগুলো দিয়ে তারপরে বের হবো।
ব্যাগটা খালি একেবারে ফেলিয়া যাবো গা।
No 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 no.
না না বাবা গো বাবা, বাত আবার।
আমরা ভাত খাবো না, আমরা খেয়ে আসছি। ভাত খাবো না মা, আমরা বাইরের থেকে ভাত খেয়ে আসছি।
বন্ড বন্ড
এই তো তারপরে আর অনেক জায়গায় গিয়েছি।
আপনার মুখে এটা মানায় না, চারটা ছেড়ে ওটা বলবে ওনারা।
সে আচ্ছা ওনার বলুক, ওনার বলুক না, ঠিক আছে, সমস্যা নেই।
এটা আপনি হলে 0 0 পয়েন্ট থাকে। আর যদি বড় শাস্তি দেন তাহলে আমার মেয়েকে ছোট বানা হলাবো, বলবো আমার মেয়ের সাথে ছিল না আপনার সাথে।
ওটা কি যাবে না তাহলে?
হ্যাঁ আচ্ছা, আপনি এত কথা বলছেন কেন?
নাহলে ছোট থাকবে বলেন। হ্যাঁ, আপনি কেন বারবার বলছেন চারটা ছেলে? তাহলে আপনারও কথা আছে ওখানে, বোঝা গেল।
ওয়েট,
তাহলে জান্নাতকে বাদ দিন।
হ্যাঁ দেন সমস্যা।
হ্যাঁ, 0 পয়েন্টে জান্নাত এসে পড়বে, তুমি বড় পয়েন্টে চলে যাবে।
না না, আমি ছোট পয়েন্টে চলে যাবো, আমি ছোট পয়েন্টে চলে
এখন বলো কে যাবে?
আমরা আপনার কথা তো মানছি, আপনাকে তো পাত্তাই দিচ্ছি, আপনি কেন কথা বলতে হচ্ছে?
যাবো।
আপনি কেন ঢুকছেন এর মধ্যে?
আপনাকে তো পাত্তাই দেওয়া হচ্ছে না। কোথা থেকে আসছেন আপনি?
এই ঝুমুর আপু, জান্নাত আপু,
কোথা থেকে আসছেন? বিদেশ থেকে আসছেন? ওই যে সুইজারল্যান্ডকে সুইচ গেট বলেন।
চারটা ছেলের মাঝখানে কি আপনি যাবেন না উনি যাবেন?
বিতর্ক চলছে এখানে, বিতর্ক।
শোনো আমি বলি, আপনি সুইজারল্যান্ডকে সুইচ গেট বলেন, আপনার মতো মূর্খ আমরা
আনি
আপনি কি ওনার এক হাত বড় না ছোট?
না।
মুরব্বি মুরব্বি
আয় দাঁত আয় দাঁত
মুরব্বি
বড় না ছোট?
বড়
বড় হলে তাহলে আপনি ওই খাতায় যাবেন, আর যদি উনি বড় হতে চায় তাহলে আপনি ওই খাতার থেকে সরে আসবেন। কি ভালো না খারাপ?
ভালো।
তাহলে উনি সরে আসছে।
কোন খাতা?
চারটা ছেলে নিয়েছিল না, বললাম না?
বড় ছেলে আছে।
আরে নাম তো যাই নেই।
ওই হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো মেয়ে, ভালো মেয়ে, গুড গুড গুড, তুমি ভালো।
আমি
আচ্ছা আপনি তো মানে দোনোমনো করছেন, একটা বলছেন।
এরা 0 পয়েন্টটা বেশি ফুটে গেছে আর কি একটু।
জিরো পয়েন্ট
হ্যাঁ
আচ্ছা ওয়েট,
ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে গিয়েছেন, আমরা কি বলেছি? আমরা কি বলেছি আপনারা 5টা ছেলের সাথে গেছেন, 10টা ছেলের সাথে গিয়েছেন?
আমাদের সাথে গেল কিছু বলবে না কেউ।
আর আপনারা তো আমাদের মানে কি বলবো, কি যেন বলে ওটাকে,
আর ওটা হলো গার্ডিয়ান হিসাবে
মান সম্মান
গবেষণা।
গিয়েছে, মা নিয়ে গিয়েছে একটা।
আমরা গিয়েছি দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করেছে ওরা কি এসেছিল না কি করেছিল, সেটা আপনাকে কেন বলতে চাবে? আপনারা তো গবেষণার জন্য পিছিয়ে লেগে আছেন আমাদের।
কেন বোঝা গেল চারটা ছেলে আপনার কাছেই এসেছিল।
কেমনে কেমনে কেমনে?
আপনি এত বাজে নিচে নেমে গিয়েছে।
আর আমি এটা বুঝছি না, আপনি কেন আমাদের পিছিয়ে লাগছেন?
হ্যাঁ, ওরা বলতেছে ওরা সব আপনার সাথে যেও তো ওরা পিছিয়ে গেছে।
আমরা কি আপনাদের পিছিয়ে পিছিয়ে গিয়েছি?
ওই আন্টি লয়ার
তো চারটা ছেলে একটা মেয়ের জন্য আসছে, এখানে আমাদের চারটাকে বাজিয়ে দিয়েছে।
আপনার সমস্যাটা কোথায়?
পরে দেখবেন কি যে
লয়ার অর্ডার দেন।
আচ্ছা
আমরা সবাই, আমরা তোমরা এভাবে কাইটা করছো, ঝগড়া করছো,
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের ভিতর
আচ্ছা, আপনারা ওয়েট করেন,
ঝগড়া করছেন, পরে পুলিশ এসে আমাকে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ চলে যাও। আমি এটা বলছি না, আমরা ঘুরতে
কারণ
কেন আপনি কি এমন কোনো কাজ করেছেন?
গিয়েছি,
জি না, আপনারা আমার বাসায় বসে বসে ঝগড়া করছেন, পরে ভাববে আমি কি না কি করেছি, আমাকে তুলে নিয়ে চলে যাবে।
অর্ডার অর্ডার অর্ডার। আপনি কিন্তু এখানে সাইড টকিং করছেন, আপনাকে তো এখানে আমরা দেইনি। দুই লয়ারের যুদ্ধ
চলে যাও।
আর
চলছে।
আমরা ঘুরতে গেলাম জি,
এই ইফতা, আমি তো বুঝতে পারছি না, তুমি খাবার খেয়ে এসেছো, এটা অনেক ভালো, তার জন্য কি তোমাকে এনার্জি লস করতে হবে?
এনার্জি লস করছি কেন?
কত দূর থেকে
এটা বড় কথা না, বড় কথা আমাদের কেন পিছু করছো? ওরা কি গিয়েছে, আমরা কি তার পিছু গবেষণা করেছি?
কত কষ্ট করে 50 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা
50 টাকা একটু কম হয়ে গেছে, 1000 2000 টাকা বলতে পারেন।
এত দূর গিয়েছি। এইটা আপনার বিবেকেও খাটতে পারে,
এই তবে সবাই চুপ। এই তুমি কিভাবে কথা বলছো? এই চুপ।
বিবেকে খাটতে পারে যে এটা যদি আপনি তোমার আম্মু জানে, দুজনকে জুতা দিয়ে বানিয়ে দিবে।
এত কথা বলে এই মেয়ে।
তার জন্য বলছি ঝগড়া করো না, পরে মুখ দিয়ে সব ফুস ফুস করে বের হয়ে যাবে। বের হয়ে গেলে তো সমস্যা, তোমাকে মারবে, ওকে মারবে, আমাকে মারবে।
আচ্ছা আপনি আপনি তো একটু সামনে দিয়ে তো মাঝখানে একটু কি রিয়েল কথা বলে দিচ্ছে। আমরা এখানে আসছি একটা কথা বলতে, আপনি কেন আসছেন? আপনার এখান থেকে
আচ্ছা আচ্ছা, আপনাদের বিচারে রাখি। এই শুনিয়ে শুনিয়ে
ভাত দেবো না আজকে, ভাত লাগবে না, যা খেয়েছি পেট ফুল হয়ে গেছে। আপনি আপনার কি বলেন, আপনি যান।
দেখি তো পেটটা ভরেছে নাকি।
আদালতে বিশৃঙ্খলা করেন না।
চারটা ছেলে চারটা মেয়েকে বলা হয়েছে, একজন এই চারজনের ওটায় ফেলাইতেছে।
আচ্ছা,
বুঝেন তো, ওনার গায়ে লাগে না, ওনার গায়ে লাগে না, ওনার গায়ে লাগে না, ওনার গায়ে কেন লাগবে?
সুন্দর কথার মধ্যে কেন অশুদ্ধ ভাষায় চলে গেল আপনার?
আপনি বলুন তো, বলুন তো, ন্যায্য কথা বলুন।
আমরা যেখানে গিয়েছিলাম,
তা ভাইয়া আছে না, ভাইয়াটাকে ধরে নিয়ে আসো না কেন? এই নিচে
আমি জাতির কাছে একটা প্রশ্ন,
এই যা নিয়ে আয়, ওকে নিয়ে আয়।
আমি জাতির কাছে একটাই প্রশ্ন।
আমি জাতির কাছে প্রশ্ন।
এইটাই হবে আপনার সময়, এইটাই হওয়া উচিত।
দেখেন দেখেন গাইস, কেমন সন্তান,
এই, আমি জাতির কাছে,
এই এটা তো এমনি হবে না, বলেন আমার জাতির কাছে একটা প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে শিখাতে হবে না, আপনি ক্যামেরা ধরে থাকেন।
পিতা নাই বেঁচে, পিতা শেষ।
জাতির কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা ডানে দেখেন না, বামে দেখেন না, সন্তানের ভুল, এটা ফুটা, এটা তো করছি। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারলাম না ক্যামেরার বাহিরে ভিতরে কি হয় আপনারা সেটা যাচাই করেন না কেন? একটা অবলা মাকে কেন একটা অবলা মাকে আপনারা দোষ দেন?
কি হয়েছে? আপনার ল্যাঙ্গুয়েজটা খারাপ কেন? ল্যাঙ্গুয়েজ ঠিক করবেন, তারপর কথা বলতে আসবেন।
এই টাপুর টুপুরে গায়ে এদিকে আয়।
তো মোবাইল রাখবে না।
টাপুর টুপুরে কি ঠান্ডা গরম কোল্ড ড্রিঙ্কস কিছু ছিল
আসো বাবা,
না, ছিল না।
না?
এমন ভাবে আমার একটা ছবি তুলেছ, মন জয় করে ফেলেছিলে।
ওখানে মালাই চা ছিল না।
তুমি যে আবার ওদের সাথে পাহারা দিচ্ছিলে বাবা, কেন কাজটা করলে বাবা?
কি হইছে? আমি তো যাই না।
তুমি যাও নাই?
না না,
কোথায় ছিল?
এই আমার সাউন্ডে তালা দুভাগ হয়ে গেছে।
আমি রাস্তায়।
শুনেন, ওর সাথে ছিল, শুনলেন না?
এই রূপরের মা যেটা না পারছে 10 বছরে,
চাবি তো
তোমাদের সোনার ঘড়ি কোন জায়গায় বলো, আমি ভাগ করে দেবো।
ভাগ করে দিবে।
এখন
কি হচ্ছে তা আগে পেট কাহিনী দেখ।
না লো মেয়ে লাগে থাকো।
এই ম্যাডামকে বয়কট করতে হবে।
বয়কট।
তারপর একটা
এই ম্যাডাম আমার মেয়েকে খারাপ বানিয়ে ফেলছে।
ম্যাডামকে মানো পাইকারি।
এই ম্যাডাম হচ্ছে শয়তানের মূল।
তারপর
হুই
কালকে রাত্রে সারা রাত জেগে জেগে ট্রেনিং এ প্রাপ্ত।
ও
আপনাকে তো এই কথাটা বলতে হবে না।
পাগল পাগল
এখন যদি কিছু হয়ে যেত, আমরা ব্লগার ফ্যামিলি
হ্যাঁ
বোগার।
ব্লগে গাড়ি পাওয়ার আগে আমাদের বয়কট করে দিত।
ওকে, মানলাম, গাড়ি পাওয়ার আগে বয়কট।
হ্যাঁ, আমরা এই মুখটা কিভাবে দেখাতাম সমাজের কাছে?
আচ্ছা
আপনার পারেন না।
আমি বল, সব
কিভাবে?
এই যে এভাবে
আমি বলি যত ভাইরাল হবেন তত গাড়ি কিনে 10 টাকা।
এই যে এইভাবে মুখ দেখানো হবে।
আমি বলি যত ভাইরাল হবেন তত 10 টাকায় কিনতে পারবেন আপনি।
আচ্ছা, এই জিরো পয়েন্ট এতটুকু বলছে কেন?
আমি বুঝলাম না মিলন।
আমি মা, আমি সাক্ষী দিয়েছি সত্যবাদী মা।
ফেটে গেছে,
বাকি ফাটেগা।
পেকে গেছে, গাছের থেকে পড়ে গিয়ে ফেটে গেছে।
যা,
কি তুই তো ঝুড়া হয়ে গেছিস, কি গাছেতে পেকে পড়ে ফেটে গেছে, এখানে ফেটে ফেটে মাটির সাথে মিশে গেছে, আর তুই এখনো করা রয়ে গেছিস।
আমার
বাচ্চাটা নিয়ে
আচ্ছা, তোরা যে গেলি, যদি কিছু একটা হয়ে যেত
আমরা রাস্তা থেকে ছেলে ধরে নিয়ে গেছিলাম।
আমি আপনার হাজবেন্ডকে কল দিয়েছি।
তখন বলবো কেমন মা, আমার হাজবেন্ড তোর কি হয়?
ড্যাডি, ড্যাড, ড্যাড, আপনি ড্যাড দিলেন কেন?
এখন তো ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে, এখন সরাসরি বলগে চলে যাচ্ছে মানুষ।
হ্যাঁ, লাইভ করো, এখন লাইভ হবে, তাদের সাথে একটা লাইভে কথা হবে।
লাইভে আছি তো আমরা। তারপর কি বলো কাটি মার খেয়ে যাচ্ছে, ইচ্ছা মতো।
ভাইরাল হলেই তো ভালো, তা আপনারা বুঝবেন না, আপনারা মূর্খ মানুষ।
বালা।
শেষ।
মার খা বেড়া।
এই যে ক্যামেরা, এই।